বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির। এ পর্যন্ত থাক। সূরা মুদ্দাসসির 56টা আয়াত আছে, দুইটা রুকু আছে, মাত্র দুইটা আয়াত পড়েছি। মক্কায় নাজিল হয়েছে এটা। কোন আয়াত থেকে কেউ যদি কথা শুনতে চায়, পাঁচটা বিষয় খেয়াল করা লাগে। আর শুদ্ধ তেলাওয়াত, মাতৃভাষায় অর্থ, ঐতিহাসিক প্রেক্ষাপট, বাস্তব ব্যাখ্যা আর মূল শিক্ষা নিয়ে বাড়ি যাওয়া। কয়টা? তাফসিরে ফি জিলালিল কোরআনের ভূমিকায় পাঁচটা লেখা আছে। যে কোনো আয়াত থেকে কথা তাফসীর শুনতে হলে প্রথমে তেলাওয়াত করবেন শুদ্ধভাবে। আমরা অন্তত যতটুকু চেষ্টা করি পড়েছি। মাতৃভাষায় অর্থ হচ্ছে, হে বস্ত্র আবৃত ব্যক্তি, দাঁড়ান, মানুষদেরকে সতর্ক বাণী শোনান। ঐতিহাসিক প্রেক্ষাপটের ভেতরে পেয়েছি, বিশ্বনবী সর্বপ্রথম পাঁচটা আয়াত পেয়েছিলেন 40 বছর বয়সে। কয়টা? এখান থেকে একটা শিক্ষা আছে, জ্ঞানী মানুষ যারা আছেন তারা খেয়াল করেন। ফেরেশতা জিবরাইল এসে সর্বপ্রথম তাকে বলেছিলেন ইকরা ইকরা ইকরা। উনি তিনবার বলেছিলেন মা আনা বিকারি, আমি পড়তে পারি না। বলেছিলেন না? বলেন বলেন, কেন বললেন? তিনবার ওনাকে বুকে চাপ দিয়েই বলেছে পড়ো। উনি বলছেন আমি পড়তে পারি না। কেন পড়তে পারেন না? চতুর্থবার যখন বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, নবীজি কিন্তু তখন পড়া আরম্ভ করেছিলেন। প্রশ্ন করলেন জিবরাইল, এতক্ষণ পর্যন্ত কেন তুমি এ কথা আমারে বললে না যে পড়া লাগবে কার নামে? তুমি খালি প্রথম থেকে বলছো পড়ো পড়ো, তো কি পড়বো, কার নামে পড়বো? যখনই বললেন রবের নামে পড়ো, আমি পড়া আরম্ভ করেছি। শুধু আরম্ভ করিনি, পাঁচটা আয়াত তোমার সাথে পড়েছি। এখান থেকে উম্মতদেরকে শিক্ষা দিতে চাইলেন, পৃথিবীর উম্মতেরা পড়তে বললেই পড়া যাবে না, পড়া দেখা লাগবে ওটা রবের নামে পড়া হচ্ছে কিনা। আজ আমাদের সিলেবাস গুলোর দিকে তাকান তো, রবের নামে পড়া আছে? আরো যেগুলো ছিল তুলে দিয়ে এমন এমন দৃশ্য যেখানে দিয়ে দিয়েছে, মানে একবারও কি চিন্তা আসে না? বিশ্বনবী নবুয়ত পাওয়ার প্রথম নাম্বারে শিক্ষা দিলেন উম্মতেরা, পড়া পড়লেই হবে না, রবের নামে পড়তে হবে। রবের নামে না পড়লে মানুষ যে শিক্ষিত হয় কিন্তু জানোয়ার হয়, তার প্রমাণ আমি নিজে দেখেছি। এ চোখে দেখলাম একজন ওযু করছে, 5.5 বছর 6 বছরের ছেলে পায়ে পানি ঢেলে দিচ্ছে ছাত্র, ওস্তাদের পায়ে, শিক্ষকের পায়ে ময়লা আছে, এই জন্য ছোট্ট হাত দিয়ে পরিষ্কার করে দিচ্ছে পানি ঢেলে।
আমি এইটাও দেখেছি এই চোখে, ভার্সিটিতে ক্লাস চলছে, শিক্ষককে ছাত্র জুতা দিয়ে পিটাচ্ছে, যে শালা তোরে মেরেই ফেলবো। শিক্ষক বলছে, বাবা তুই আমারে মাফ কর, জীবনে আর ক্লাস নেব না। বলছে না শালা তোরে আমি দায়িত্ব দিলাম, তুই করলি না, তোরে মেরেই ফেলবো। এটাও ছাত্র, ওইটাও ছাত্র। কথা বলেন না কেন? এটা কেবল শুরু করেছে, মানুষের মতো মানুষ হচ্ছে, কারণে পড়েছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ও পড়েছে কার নামে? আরো জোরে। আর ওইটা মাস্টার্স করার পরেও জানোয়ার হয়ে গেছে। কোরআনের শিক্ষা যাদের ভেতরে নেই ওরা যে জানোয়ার, আমি নিজে দেখে এসেছি। আপনি মনে করছেন 33 বছর বয়স, আর কি দেখেছেন কি দেখেছে আপনি টের পাচ্ছেন না। বাস্তবে এমন এমন মানুষের সাথে সময় কাটিয়েছি, ওগুলো মানুষ বললে গোনা হবে। সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে মাস্টার্স করে এসে ওই জায়গায় চেয়ারে বসা, কিন্তু মানুষের সাথে এমন আচরণ করে, আমার নিজের সাথে যদি এটা করে, এই লোকটারে ধরলে কি করত? অথচ লোকটা মাস্টার্স করা। কোরআনের শিক্ষা, রবের শিক্ষা নেই, এজন্য মানুষের পরিবর্তে হয়ে গেছে শিক্ষিত শয়তান। এটা ওস্তাদকে কেউ জুতা দিয়ে পিটাতে পারে? নবীর এই শিক্ষা আমরা যদি উম্মত হিসাবে নিতে না পারি, আগামীতে আপনি যে প্রজন্ম রেখে যাচ্ছেন ওটা আপনার জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা দূরের কথা, কবরের পাশে এসে দাঁড়িয়ে প্রসার করবে। এই জন্য রবের নামে শিক্ষা ব্যবস্থা চালু করা দরকার, এটা আমাদের ইমানের দাবি। 96 ভাগ মুসলমানের দেশে যদি রবের নামে পড়া শুরু না হয়, আমি পড়বো কার নাম নিয়ে? সুতরাং আমাদের শিক্ষা ব্যবস্থায় 1 থেকে মাস্টার্স পর্যন্ত 100 মার্কের কোরআন এবং হাদিস আমরা মাস্ট বি চাই। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এগুলো মনোগ্রামে লিখে দেন। এগুলো বাদ দিয়ে কি লিখেছে ও নিজেও বোঝে না, যাদের বোঝায় তারাও বোঝে না। প্যাক প্যাক আরম্ভ করেছে। আশা করছি আপনি বিবেক দিয়ে শুনছেন, যারা উপলব্ধি করছেন, আর যারা শোনার পরে যাদের কলব নেই মরে গেছে, মরা মানুষের সামনে বলার না বলা সমান।
আমার ভাইরা, আমি কলবের পরিচয়টা দিতাম না, এই কারণে দিয়েছি। যারা আজ মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে বাম স্তনের দুই আঙ্গুল নিচে গোস্তের টুকরা কলব, এটা ধাক্কা মারো পরিষ্কার হবে, এই কথা বলে পরিষ্কার করাছে। জিনিস যদি ওখানে না থাকে, কারণ চিন্তা করে মানুষ মাথা দিয়ে, আর মগজের যে সিস্টেম মদগার সাথে মিলছে মাথা, এটা মেলে না। তাহলে এই ব্যবসাগুলো আজ বাংলাদেশে যারা বিভিন্ন মরিদ নিয়ে করছে, যে ধাক্কা লাগাও, ও যখন বুঝবে কি ধাক্কা লাগাবো, এখানে তো জিনিস নেই, আমার বুক ব্যথা হবে, আমি আরো দলে নেই, তখন ওদের দরবার এমনি বন্ধ হবে। তখন ওই সময় তোরা আমির হামজাকে দেখতে পারবে। এক কথা বলে না কেন? এই জন্য বলো পীর বিরোধী। কিসের পীর বিরোধী? আপনি হঠাৎ করে খাচ্ছেন। চট্টগ্রাম সিলেট বিভাগে গরম সুন্নি ঠান্ডা সুন্নি নাম নিয়েছে, কাজ কামার নেই। আমার স্টেজে কত আলিম বসে থাকে, তারা ভুল ধরতে পারে না। ওর নামের আগে পীরে কামেল লেখা আছে, ও ভুল ধরে বসে আছে। ওর পেটে বোম মারলে অর্থনীতি কারে বলে ইসলামী, ও বলতে পারে না। 48,000-এর ওপরে পীর, আমি অহংকার করে বলছি না, আল্লাহর কসম আমি অহংকার করে বলছি না, 48,000 পীর আছে দেশে, হাতে গোনা কয়েকটা বাদ দিয়ে ইসলামী অর্থনীতির যে নিয়ম নীতিগুলো আছে 27টার উপরে যদি কেউ বলতে পারে আমি মরে দেবো। অথচ বিশাল হক্কানি দরবারের ডিলার নিয়ে বসে আছে। মোশারাকা কি, মোদারাবা কি, মোরাবাহা কি, এক একটা আবার 6 প্রকার, 5 প্রকার, 3 প্রকার, ও কিচ্ছু জানে না। ইসলামী যে অর্থনীতি একটা চ্যাপ্টার আছে, এটা যে একটা ইবাদত, ও জানেই না, পীর হয়ে বসে আছে। অথচ নামাজের পরে আল্লাহ যাকাত ভিত্তিক অর্থনীতির কথা দিয়েছেন না দেননি? কয়বার? 82 বার। কয়বার? আপনার কাছে নামাজের মাসলা মানুষ নিতে আসে মুরিদেরা, শিক্ষক হিসাবে। পীর মানে শিক্ষক, পীর মানে কি? মুরিদরা আপনার কাছে অর্থনীতি, যাকাত কি এটা নিতে আসবে না? আপনি তো সিস্টেমই বলছেন না, ব্যাংকিং ব্যবস্থা কি, এটা কিভাবে জবাব দেবেন? আপনি এই জন্য ধোকা দিয়ে বোকা বানিয়ে ওরে বলছে তুই জিকির কর, তোর কলবে ময়লা, ও ও কিছু নেই, আন্দাজে। আল্লাহর এই নামকে যারা পরিবর্তন পরিবর্ধন করে জিকির করাচ্ছেন, আপনার ডবল শাস্তি হবে। এটা সূরা ফুরকান 19 নম্বর পারার 4 নম্বর পৃষ্ঠার 12-13 নম্বর লাইনে আছে, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। এই যে মা মানে সঙ্গে, আল্লাহকে ডাকে কিন্তু আল্লাহর পাশাপাশি অন্য কাউকে ডাকে। আজ বিভিন্ন জেলাতে, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লার ওই লাইনে আল্লাহকে কিছুক্ষণ ডাকার পরে পরে দেখি মাঝে মাঝে ইয়ালি বাবা, শাহ আলী বাবা, খাজা বাবা, এই কথা বলছেন কেন? এগুলো প্রকাশ্য শিরিক এবং কবিরা গুনাহ। আল্লাহ ছাড়া কারো নামে জিকির করা জায়েজ নেই।
বলেন না কেন? রাসূলুল্লাহর নামে কোনো জিকির নেই। কেউ যদি বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, গুনাহ হবে। জিকির হিসাবে শুধু আল্লাহর নাম, আর রাসূলের নামে হবে দরুদ। বলেন বলেন। কথা আর পায় না, বলে রসুলের কোনো মহাব্বত নেই, রসুলকে খাটো করে। তোমার এত মহাব্বত, জীবনে কোনোদিন রাজপথে তোমার দেখলাম না। আর রসুলের মহাব্বত না থাকলে 3 বছর আমি অন্ধকারে কাটালাম এই কারাগারে, কি খেলা করার জন্য কাটিয়েছি। যত মহাব্বত সব ওর ভেতরে। এ শয়তানদের কোনো কাজ কাম নেই তো কি করবে? মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে উল্টা পাল্টা কথা বলে খালি সময় নষ্ট করে। নবীজি এই শিক্ষা নিয়ে বাড়ি আসার সময় বলেন তো, এই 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 তথ্য যদি ফাঁস হয় যে আসলে তো এ ভোকা, এ ভুয়া, এই তিশার এই যে কি নাম যেন মোশতাক, এর যেমন ভুয়া ভুয়া বলে তাড়া দিয়েছে, এ পীর গুলোকে ভুয়া ভুয়া বলে দরবার ছাড়া করবে। কারণ এখন তো অধিকাংশ মানুষ শিক্ষিত হচ্ছে, ওরা যখন দেখবে কম্পিউটারের মাধ্যমে আর তো মেলছে না, এত সব বানিয়ে বানিয়ে তো।